নমস্কার বন্ধুরা, All Time রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো লাচ্ছা সামুইয়ের রেসিপি। তো খুবই সহজ একটি রেসিপি, তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা। এখানে আমি প্রথমে 200 গ্রাম মতো লাচ্ছা সামুই নিয়ে নিয়েছি। লাচ্ছা সামুইগুলোকে সুন্দরভাবে হাতে করে একটু ভাঙা ভাঙা করে নেব। এখানে কিন্তু লাচ্ছা সামুইটা খুবই সুন্দরভাবে ভাঙা ভাঙা করে নেবেন। ভাঙা ভাঙা করে নিলে আপনাদের সার্ভ করতে খুবই সুবিধে হবে। তো সুন্দরভাবে ভেঙে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে একটা কড়া গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হয়ে গেলে এখানে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু সুন্দরভাবে কিন্তু গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময়ে লো আঁচে রাখবেন। তারপর কিছুটা পরিমাণে কাজু বাদাম ও কিশমিশ এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নেব। তবে খেয়াল রাখবেন খুব ভেজে ফেলবেন না, তাহলে কিন্তু কিশমিশগুলো তেতো হয়ে যাবে, তখন কিন্তু রেসিপিটি খেতে একেবারেই ভালো লাগবে না। তো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন যে সামুইটা ভেঙে রেখে দিয়েছিলাম সেই সামুইটা ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা লো আঁচেই রাখবেন। লাচ্ছা সামুই কিন্তু এমনিতেই একটু ভাজা থাকে, তো খুব ভাজার দরকার নেই, অল্প পরিমাণে ভাজা ভাজা হয়ে এলেই কিন্তু হবে। এখন সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এইভাবে একটু ভাজা ভাজা করে নেবেন। তারপর এখানে আমি কিছুটা পরিমাণে গুঁড়ো চিনি অ্যাড করব। আপনারা এখানে গোটা চিনি অ্যাড করতে পারেন, তাতে কিন্তু একটু দেরি হবে সামুইয়ের সঙ্গে মিশে যেতে। তারপর এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দেওয়ার পর সুন্দরভাবে চিনিটাকে আর দুধটাকে সামুইয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একেবারেই বাড়াবেন না, সমস্তটাই কিন্তু লো আঁচে তৈরি করবেন। এখন সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কিন্তু দুধ আর চিনি মিশে গেছে। এখন এটাকে আমি একটা সাইডে তুলে নেব কড়া থেকে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। এখন একটি জায়গার মধ্যে তুলে নিলাম। তুলে নেওয়ার পর কড়াটা আর একবার একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব।
কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু অন রাখবে না, একদম গ্যাসের ফ্লেমটা অফ করে দুধ দিয়ে দিলাম কড়ার মধ্যে। তারপর এখানে আর এক প্যাকেট গুঁড়ো দুধ অ্যাড করলাম। গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব, সেগুলো ভালোভাবে দেখে নিন। এখানে আমি কিছুটা পরিমাণে চিনি অ্যাড করলাম। চিনি অ্যাড করার পর এখানে আমি 2 চামচ মতো কর্নফ্লোর অ্যাড করলাম। এখানে আমি 500 ml দুধ নিয়েছি, তাতে আমি 2 চামচ কর্নফ্লোর দিয়েছি, সেই পরিমাণে বুঝে আপনারাও অ্যাড করবেন। যদি 250 দুধ ব্যবহার করেন তাহলে 1 চামচ কর্নফ্লোর ব্যবহার করবেন। তারপর ফ্লেভারের জন্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম আর এক চিমটে লবণ দিলাম। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে রেসিপিটি খুবই সুন্দর লাগে খেতে। সমস্ত উপকরণগুলোকে দেওয়ার পর দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেবেন, তাহলে একটু দলাভাব থাকবে না। আর গ্যাসের ফ্লেমটা অন করে যদি আপনারা মেশাতে যান তাহলে কর্নফ্লোরগুলো কিন্তু দলা বেঁধে যাবে, তখন কিন্তু একেবারেই ভালো লাগবে না। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি, মিডিয়ামে রেখে দুধটাকে সুন্দরভাবে একটু ঘন করে নেব। কতটা ঘনত্বে রাখতে হবে আপনাদের দেখিয়ে দেব লাস্টে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই সবাই আমার পাশে থাকুন বন্ধুরা। দেখতে পাচ্ছেন অনেকটা ঘনত্ব কিন্তু হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আর একটু ঘন করে নিতে হবে। এইভাবে একটু ঘন করে নেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। কতটা ঘনত্বের থাকবে লাস্টে আপনাদের দেখিয়ে দেব। দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কতটা ঘনত্ব রয়েছে এখানে, ভালোভাবে দেখে নিন। একদম এরকম ঘনত্বই রাখবেন, বেশি ঘনত্ব হয়ে গেলে খুব টাইট হয়ে যাবে, আবার কম ঘনত্ব হয়ে এলে কিন্তু রেসিপিটি সুন্দরভাবে সাজাতে পারবেন না।
দেখে বুঝতে পারছেন ঘনত্বটা। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর ঠান্ডা করে আর একবার দেখাচ্ছি আপনাদের। এটাকে কিন্তু আপনারা ফ্রিজের মধ্যে ঠান্ডা করতে পারেন। আমি একটু ফ্রিজে রেখে দিলাম একটা জায়গার মধ্যে ভরে, আধ ঘন্টার পর ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখাবো। ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখাচ্ছি ঘনত্বটা কতটা সুন্দর এসছে। এইভাবে আপনারাও তৈরি করে নেবেন। এখন আমি এখানে তিনটে গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে একটু সার্ভ করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সার্ভ করতে পারেন, সেদিকে কোনো অসুবিধে নেই। এখানে আমি গ্লাসের মধ্যে সার্ভ করে দিলাম, দেখতে সুন্দর লাগবে বলে। কিছুটা পরিমাণে সামুই নিয়ে গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। তারপরে চামচের সাহায্যে একটু প্রেসার দিয়ে সামুইটাকে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর যে কর্নফ্লোর আর দুধের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এই সামুইয়ের ওপর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে। দিয়ে দেওয়ার পর এখানে আবারও আমি কিছুটা সামুই দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি তিনটে সামুইয়ের লেয়ার আর দুটো কর্নফ্লোর আর দুধের লেয়ার তৈরি করে নেব। এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। ওপর থেকে কয়েকটা কিশমিশ দিয়ে সাজিয়ে দেব দেখতে সুন্দর লাগার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো পেস্তা বাদাম, কাজু বাদাম সমস্ত রকম কিছু দিয়েই সাজাতে পারেন। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব, তারপরে আপনাদের দেখাবো কতটা সুন্দর হয়েছে। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আপনাদের একটা চামচের সাহায্যে বের করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খেতেও খুবই সুস্বাদু। একবার হলেও বাড়িতে তৈরি করবেন, একদম মিস করবেন না। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।